লোকসভা ভোটের আগে নতুন চমক, মমতার নতুন প্রকল্প 2024, টাকা দেবে মমতা, 10,000 টাকা সোজা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এই 10,000 টাকা পেতে আপনারা কিভাবে আবেদন করতে পারেন, কি কি ডকুমেন্টস লাগবে, ফর্ম কোথা থেকে পাবেন, ফর্ম ফিল আপ করে কোথায় জমা করবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য একাধিক প্রকল্প চালু করেছে। এই প্রকল্পগুলির মাধ্যমে এখনও পর্যন্ত দেশের অধিকাংশ মানুষ উপকৃত হয়ে চলেছে। বিশেষ করে তিনি পড়ুয়া ও নারীদের জন্য অনেক জনকল্যাণ যে কাজ সেটা কিন্তু করেছেন। সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক সরকারি প্রকল্পের অনুদানের পরিমাণ বাড়ানো হয়েছে। সরকারের এরূপ সিদ্ধান্তে খুশি রাজ্যের সকল জনগণ। আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও তারা পড়াশোনার জন্য একাধিক স্কলারশিপ ও অন্যান্য যে বিভিন্ন সুযোগ সুবিধা সেগুলো কিন্তু পাচ্ছে। তবে সম্প্রতি রাজ্যের কৃষকদের জন্য সরকার নতুন একটি প্রকল্প চালু করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা কিন্তু এটি চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য হলো একটি কৃষিপ্রধান রাজ্য। প্রায় সমস্ত জেলাতে অনেক ধরনের শস্য উৎপাদন করা হয়, কিন্তু বর্তমানে কৃষকদের অবস্থা যে করুণ পরিস্থিতিতে দাঁড়িয়েছে সে কথা ভেবে তিনি কৃষকদের পাশে দাঁড়িয়েছেন এবং মুখ্যমন্ত্রী চালু করা হয় এই নতুন প্রকল্পের সুবিধা পাবে রাজ্যের সকল কৃষক। যাদের বয়স 18 হয়ে গেছে তারা কিন্তু সকলেই এই প্রকল্পের মাধ্যমে এই যে টাকা সেটা কিন্তু তারা অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবার কথা হচ্ছে তাহলে আবেদন টাবেদন কিভাবে করতে হবে। দেখুন, আবেদন করতে হলে নিকটবর্তী বিডিও অফিস, অর্থাৎ আপনাদের কিন্তু বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে আবেদন করতে হবে। সেখানেই এই প্রকল্পের ফর্ম পাওয়া যাবে। সেখান থেকে ফর্ম সংগ্রহ করে সেটা ভালোভাবে পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথি যোগ করে জমা করতে হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় নথি বলতে আবেদনকারী যে একজন কৃষক তার প্রমাণ, জমির পর্চা, জমির দলিল, পাট্টা ইত্যাদি প্রয়োজনীয় নথি কিন্তু যোগ করতে হবে। এছাড়াও এই প্রকল্পে আবেদনের জন্য গ্রাম পঞ্চায়েত প্রধানের সুপারিশ বা ওয়ারিশ সার্টিফিকেট, জমির সমস্ত দলিল ও কাগজপত্র কিন্তু আবেদনকারী যে রয়েছে তার কিন্তু লাগবে। অর্থাৎ আবেদনকারী প্রার্থীর যে ব্যাংক পাসবুক সেটাও কিন্তু দিতে হবে, ইত্যাদি নথি প্রয়োজন হবে। অর্থাৎ আপনাদের ডকুমেন্ট যেটা চাওয়া হয়েছে জমির পর্চা, জমির দলিল, পাট্টা যেটা আপনার কাছে আছে এবং গ্রাম পঞ্চায়েত প্রধানের সুপারিশ বা ওয়ারিশ সার্টিফিকেট, জমির সমস্ত দলিল ও কাগজপত্র আপনার এখানে চাওয়া হয়েছে। সাথে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ড, ভোটার কার্ড তো কমন থাকেই, সেগুলো আপনাদের লাগবে। তারপরে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে এই প্রকল্পের ফর্ম কোথায় পাবেন। আমরা দেখলাম এই প্রকল্পের ফর্ম কিন্তু বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনারা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে এই যে 10,000 টাকা ফর্ম, এটা হচ্ছে নতুন কৃষক বন্ধু প্রকল্পের। এটা আপনারা যেমন দুয়ারে সরকারে আবেদন করতে পারেন, তেমন কিন্তু আপনারা বিডিও অফিস বা আপনারা গ্রাম পঞ্চায়েতেও গিয়েও কিন্তু আবেদন করতে পারেন, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা করে বছরে পাওয়া যায়, দুটো কিস্তির মাধ্যমে 5,000 5,000 10,000। তো সেক্ষেত্রে আপনাদের ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে। যখনই এই টাকা দেওয়ার ডেট হবে তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনার এই জমির তথ্যগুলো থাকে নিজের নামে, তাহলে কিন্তু আপনি গিয়ে একদম ফর্ম কালেক্ট করে আবেদন কিন্তু করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে, এখন যদি গ্রাম পঞ্চায়েতে এই ফর্ম জমা না দেয় তাহলে আপনারা কখন আবেদন করবেন? দেখুন, ভোটের আগে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনাদের অপেক্ষা করতে হবে। যখনই ভোট পার হবে তখনই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটা এমন নয় যে আবেদন চলবে না। আপনারা জানেন যে দুয়ারে সরকার ক্যাম্পে বা আপনারা যে কোনো বিএসকেতে গিয়ে ফর্ম বা আপনারা বিডিও অফিস থেকে বা গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা কিন্তু ফর্ম কালেক্ট করে, তাছাড়া কিন্তু আপনারা কৃষি দপ্তরে গিয়েও সেখানেও ফর্ম কালেক্ট করে কিন্তু আপনারা এই যে আবেদন সেটা কিন্তু করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমরা এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটা যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।